হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আজকের আলোচনা চুল ঝরে পড়া, অর্থাৎ মাথার চুল ঝরে পড়া। আমাদের অনেকেই এই মাথার চুল ঝরে পড়া নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে যান, কিন্তু মনে রাখতে হবে চুল পড়া প্রতিদিনের একটি সাধারণ ঘটনা, যা আপনার আমার সবার চুলের স্বাভাবিক বৃদ্ধিচক্রের একটি অংশ। সবারই চুল পড়ে আবার গজায়। অধিকাংশ সুস্থ মানুষের প্রতিদিন একশোটির মতো চুল হারায়। পুরনো চুল ঝরে পড়ে যায়, আবার নতুন চুল গজায় এবং তাদের জায়গা নিয়ে নেয়। কিন্তু যখন অতিরিক্ত চুল ঝরে এবং চুল কম গজায় অথবা নতুন চুল গজায় না, তখন তাকে alopecia বলা হয় বা চুল ঝরে পড়া বলা হয়। চুল পড়ার সমস্যা বিভিন্ন রকমের হতে পারে এবং তা বিভিন্ন কারণে ঘটে থাকে। সাধারণ চুল পড়ার কারণগুলো হতে পারে androgenic alopecia, telogen effluvium, alopecia areata, এছাড়াও আরও অনেক কিছু কারণ থাকতে পারে। আমরা মোটামুটি কারণগুলো আলোচনা করব এবং পাশাপাশি কিছু চিকিৎসা সেবা নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, আলোচনাটি যেহেতু গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেহেতু অবশ্যই পুরো আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। আর বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ আলোচনা এবং চিকিৎসা সেবা সম্পর্কে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে আলোচনাগুলো শুরু করা যাক। প্রথম কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক alopecia. অ্যান্ড্রোজেনেটিক alopecia সাধারণত জেনেটিক এবং হরমোনাল কারণের সংমিশ্রণে হয়। এ ধরনের চুল পড়া ধীরে ধীরে শুরু হয় এবং সময়ের সাথে বৃদ্ধি পায়। পুরুষদের এর লক্ষণগুলো সাধারণত কপালের দিক থেকে শুরু হয় এবং মাথার সামনের দিকে ও মুকুট অংশে চুল পাতলা হতে থাকে। শেষ পর্যন্ত চুল পড়ে মাথার মধ্যভাগের চামড়া স্পষ্ট হয়ে যায়, অর্থাৎ টাক হয়। নারীদের ক্ষেত্রে এ সমস্যায় সাধারণত পুরো মাথার চুল পাতলা হওয়ার মাধ্যমে প্রকাশ পায়। সামনের চুল সাধারণত অপরিবর্তিত থাকে, কিন্তু সেন্টার পার্টিং এলাকায় মাথার চুল পাতলা হয়ে যায়। এ সমস্যা মূলত মধ্যবয়সে শুরু হয়, কিন্তু অনেক সময় দেখা যায় কম বয়সেও এ সমস্যা হতে পারে। হরমোন ডিহাইড্রোটেস্টোস্টেরন চুলের ফলিকলগুলোকে সংকুচিত করে, যার ফলে চুলের গোড়া দুর্বল হয় এবং পাতলা ও ক্ষুদ্র হয়ে যায় এবং শেষে চুল পড়ে যায়। এই প্রক্রিয়াটি ধীরে ধীরে ঘটে, কিন্তু স্থায়ী হতে পারে। এ ধরনের চুল পড়া দূর করার জন্য বিভিন্ন চিকিৎসা দেওয়া হয়ে থাকে।
যেমন মিনোক্সিডিল এবং ফিনাস্টেরাইড। এছাড়াও হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারি এবং লেজার থেরাপি ভালো ফলাফল দিতে পারে। এরপরে আসুন টেলোজেন এফ্লুভিয়াম। টেলোজেন এফ্লুভিয়াম হলো একটি চুল পড়ার সমস্যা যা সাধারণত শারীরিক ও মানসিক চাপের কারণে হয়ে থাকে। সাধারণ চুল পড়ার এই ধরনটি অস্থায়ী হয় এবং কিছু কিছু সময় পর আবার স্বাভাবিক বৃদ্ধি ফিরে আসে এবং সমস্যাটি ঠিক হয়ে যায়। টেলোজেন এফ্লুভিয়াম মূলত কিছু কারণে হতে পারে, যেমন মহিলাদের গর্ভকালীন সময়ে এ সমস্যা হয়ে থাকে, বড় কোনো অপারেশন বা অস্ত্রোপচার করালে এ সমস্যা হতে পারে, অত্যন্ত মানসিক চাপ এবং অনিদ্রা, অতিরিক্ত পুষ্টির অভাবে এসব কারণে মাথায় চুলের ঘনত্ব কমে এবং চুল পাতলা হয়। তবে চিরতরে চুল হারানোর সম্ভাবনা থাকে না। স্বাস্থ্যকর জীবনযাপন এবং পুষ্টি ও ভিটামিনের অভাব পূরণের মাধ্যমে এ সমস্যার সমাধান করা সম্ভব। এরপরেরটি হলো অ্যালোপেসিয়া এরিয়েটা। অ্যালোপেসিয়া এরিয়েটা হলো একটি অটো ইমিউন রোগ। এই সমস্যার ক্ষেত্রে শরীরের নিজস্ব ইমিউন সিস্টেম চুলের ফলিকলগুলোকে আক্রমণ করে চুলের গোড়াকে দুর্বল করে ফেলে, যার কারণে চুল পড়ে যায়। এ রোগে শরীরের বিভিন্ন স্থানের চুল, যেমন মাথার ত্বকের চুল, মুখমণ্ডলের দাড়ি, গোঁফ ইত্যাদির চুল হঠাৎ করেই পড়ে যায়। অ্যালোপেসিয়া এরিয়েটার ক্ষেত্রে চুল হারানো সাধারণত মাথার ত্বকেই শুরু হয়ে থাকে। গোলাকার ও বৃত্তাকার ছোট ছোট অংশে চুল পড়ে যাওয়া শুরু হয়। অনেক ক্ষেত্রে এটি মারাত্মক আকার ধারণ করতে পারে। গ্রামের অনেকেই এটিকে মাথার চুল পোকায় খাওয়া বলে থাকে। আবার অনেকেই ভুল ধারণা করে থাকে যে চুলের গোড়ায় ফাঙ্গালের আক্রমণে এটি হয়েছে। তবে এর সঠিক কারণ পুরোপুরি জানা যায়নি। তবে বংশগত ও পরিবেশগত কারণের সংমিশ্রণে ঘটে বলে ধারণা করা হয়। এছাড়াও মানসিক চাপ, হরমোনাল পরিবর্তনকেও দায়ী করা হয়ে থাকে। যদিও এর পারফেক্ট কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি, তবুও কিছু ঔষধ দিয়ে চিকিৎসা দেওয়া যেতে পারে। অ্যালোপেসিয়া এরিয়েটার চিকিৎসার জন্য কর্টিকোস্টেরয়েড এবং মিনোক্সিডিল দেওয়া যেতে পারে। এছাড়াও ইমিউনোথেরাপি ব্যবহৃত হয়। এছাড়াও রোগীর জন্য মানসিক সাপোর্ট অত্যন্ত প্রয়োজন। এরপরে আলোচনার পর্যায়ে পরে ট্রাকশন অ্যালোপেসিয়া। এটি হলো এক প্রকার চুল পড়ার সমস্যা যা চুলে অতিরিক্ত টান বা চাপের কারণে হয়ে থাকে। এটি বিশেষ করে নারীদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। নারীরা যেমন অতিরিক্ত টান করে চুল বাঁধে, এছাড়া বিভিন্ন হেয়ার স্টাইল করে থাকে। আবার হেয়ার স্টাইলের জন্য অনেক ধরনের কেমিক্যাল ইউজ করে, যে কেমিক্যালগুলো চুলের গোড়ায় অনেক ধরনের ব্যাড ইফেক্ট ফেলে, যার কারণে ট্রাকশন অ্যালোপেসিয়া সৃষ্টি হয়।
ট্রাকশন alopecia প্রাথমিকভাবে মাথার সামনের দিকে এবং পাশের অংশে দেখা যায়। এই সমস্যার লক্ষণগুলো হলো চুলের ঘনত্ব কমে যায়, মাথার ত্বকে লালচে ভাব হয়, চুলকানি এবং অনেক সময় ছোট ছোট ক্ষত সৃষ্টি হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই প্রথমে হেয়ার স্টাইলের উপরে নজর দিতে হবে। সঠিক হেয়ার স্টাইল করতে হবে, চুল টান করে বাঁধা যাবে না এবং সঠিক প্রসাধনী ব্যবহার করতে হবে যাতে করে চুলের গোড়ায় কোনো ক্ষতিকর প্রভাব সৃষ্টি না করে। এরপরে আসা যায় জেনেটিক বা বংশগত কারণ। জেনেটিক বা বংশগত কারণেই অনেকের মাথায় টাক দেখা যায় বা চুল কমে যায়। অনেক সময় পুরুষের টাক হয় এবং নারীদের চুল পাতলা হয়। এছাড়াও আরও অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন হরমোনের কারণ। বিভিন্ন প্রকার হরমোনের উঠানামা অর্থাৎ কমা বাড়ার কারণে আমাদের চুল পড়ে যায়। আবার গর্ভ অবস্থায় নারীদের চুল পড়া একটি সাধারণ বিষয় হিসেবে দাঁড়িয়েছে। অনেক সময় থাইরয়েডের রোগের কারণেও চুল পড়ে যায়। আবার অনেক সময় কিছু ঔষধের প্রতিক্রিয়া হিসেবে চুল পড়া শুরু করে, যেমন ক্যান্সারের রোগীদের চিকিৎসা নিতে গেলে কেমোথেরাপি বা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চুল পড়ে যায়। অনেক সময় আমাদের শরীরে অতিরিক্ত পুষ্টির ঘাটতির কারণে চুল ঝরা শুরু করে। আবার ভিটামিনের অভাবের কারণেও চুল পড়ে যেতে পারে। মাথার ত্বকে ফাঙ্গাল ইনফেকশন অথবা অতিরিক্ত খুশকির আক্রমণের কারণে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে, ফলে চুল ঝরে যায়। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ বা অনিদ্রার কারণেও আমাদের চুল পড়ে যায়। প্রতিরোধ হিসেবে আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারি, যেমন আমাদের ভিটামিনযুক্ত খাবার গ্রহণ করতে হবে, সঠিক নিয়মে ঘুমাতে হবে, মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে এবং খাবারের তালিকায় অবশ্যই অবশ্যই পুষ্টিকর খাবার যোগ করতে হবে। মাথার চুলে ব্যবহারের জন্য সঠিক প্রসাধনী নির্বাচন করতে হবে, সঠিকভাবে চুল বাঁধতে হবে, সঠিক সময়ে মাথা পরিষ্কার করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।